আমি তো ভূত কত বড় পিছনে দিলাম জি অনেক বড়াই মেশিন অনেক বড় কিছু আছে গ্যাস সিলিন্ডার বসুন্ধরা আছে রে কি কথা হ্যাঁ করবি বাচ্চারা খুব খুশি খুশি আপনার ভিডিও দেখে আসলে আরো দুই টাকা ডিসকাউন্ট আমাকে তারওয়াল জলে জলে আচ্ছা অনেক বড় গান এটা ফিটিং করলে আরো বড় হবে আরো বড় হবে আরো বড় দেখেন একটা পুতুল আছে পুতুল আছে এটা চায়না পুতুল চায়না পুতুল এক এক ডর্জন যদি কেউ মাল নিবে

খুব সুন্দর চার চাকার গাড়ি দর্শক খেলনার ব্যবসা একটি লাভজনক ব্যবসা আপনারা যারা আসলে পাইকারিতে খেলনা কিনতে চান বল কিনতে চান আজকে ভিডিওটি টোটালি আপনাদের জন্য সঠিক জায়গা থেকে খেলনা কিনুন অনেক টাকা আয় করুন আর খেলনার ব্যবসা একটি লাভজনক ব্যবসা আমি বললাম আগের থেকে শুরু থেকে যাই হোক এই যে দেখেন একটা গাড়ি এই গাড়িগুলা এই বলগুলা এইখানে দেখেন প্রচুর গাড়ি আছে প্রচুর বল আছে বিমান আছে গাড়ি আছে হেলিকপ্টার আছে অনেক কিছু আছে এগুলা সবচেয়ে কম দামে কোথা থেকে নিবেন বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আমি চলে আসছি চক বাজার আপনাদেরকে একটু ঘুরে ফিরে ভাইয়ার এই দোকানটা দেখায় তারপর অভিষেক বুঝতে পারবেন ভাইয়ার এখানে অভাব না প্রচুর প্রচুর খেলনা আছে এবং এখানে পুতুল আছে আপনার যারা এগুলো করতে চান এই দোকানের অনার আমার সামনে আছেন ভাইয়ার সাথে একটু কথা বলার চেষ্টা করবো ভাইয়া আলাইকুম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি চলে আসছি আপনার দোকানে এর আমি দুইটা ভিডিও তৈরি করেছি কি পরিমাণ সারা পেয়েছেন আলহামদুলিল্লাহ অনেক পার্টি পেয়েছি অনেক পার্টি পেয়েছে ভিডিও দেখে মাল নিয়েছি যেভাবে যেভাবে ওইভাবে পেয়েছি আমরা মাল আচ্ছা আচ্ছা তো যাই হোক এটা যেহেতু পাইকারিতে বিক্রি করে এটা তো চক বাজার চক বাজারে একটু দেখা যায় অনেকে বলে যে মাল দেখাইছে এটা কিন্তু এই মাল অনেক দোকানদারের কাছে শট থাকে এটার বিনিময় আরেকটা মাল দিয়ে দিছে আমাদের এইরকম হয় না আমাদের যদি এই মালটা কম থাকে আমরা কাস্টমারকে সাথে সাথে ফোন করে বলে দিই যে ভাইয়া এটা কম আছে কিবা মার্কেটে কি না কোম্পানির কাছেও নাই এটা বিপরীত কি দিব তখন আমরা ওনাদের আদেশ আমরা মাল দিয়ে দিই আর না বলে আমরা মাল দেই না আচ্ছা অনেকে তো আসে না তারা কি পাবে না তারা মাধ্যমে নিবে কুরিয়ার সার্ভিসে নিবে তারা আমাদের ভিডিও ফোনে হোক কিবা ছবিতে হোক আমাদেরকে অর্ডার দিয়ে দিবে যে কয় টাকা হবে কন্ডিশনের মাধ্যমে হোক আমরা মাল দিয়ে দিব আজকে যদি ওয়ার্ডার বা কিনা কাটা করে তাহলে কালকে সকালে ওনাদের দোকানে পৌঁছে যাবে আজকে তো শুক্রবার ট্রান্সপোর্ট বন্ধ एग्जांपल বললাম না হ্যাঁ এই ভাবে আজকে অর্ডার দিলে মাল কালকে পৌঁছে যাবে আচ্ছা আপনি এই মাসকিন্দে একটা কথা বলেন যে আজকে শুক্রবার আজকে শুক্রবার আপনাদের দোকানটা খোলা কেন শুক্রবার আমাদের রেগুলার কিছু পার্টি আসে যার কারণে ওই জন্য আমরা শুক্রবারটা খুলি শুধু নামাজের আগ পর্যন্ত সকাল 9টা থেকে সাড়ে বারোটা একটা পর্যন্ত আমরা খোলা রাখি তা আমি ফোন দিয়ে বলবে যে ভাইয়া আমি শুক্রবারে আসবো দোকান খোলা রাখেন দোকান খোলা রাখেন আমি এসে মাল নিব যদি এক লাখ টাকার মাল নেয় তার এক লাখ টাকা এক লাখ টাকার মাল মিলাতে অনেক সময় লাগবে সময় লাগবে ঠিক না আর যদি ওই লোকটা বলে আমি সাথে মাল নিয়ে যাব তাহলে ওনাকে তো দিতেই হবে আর যদি বলে ট্রান্সপোর্টে দিতে তাহলে তো আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব তাতে সমস্যা নাই আচ্ছা কিন্তু ওই শুক্রবার এইভাবে আমরা বারোটা একটা পর্যন্ত খোলা রাখি আচ্ছা প্রিয় দর্শক একটা সুযোগ আছে আপনারা যারা আসলে টাকা আসতেছেন ভাইয়ার দোকান থেকে খেলা কিন্তু শুক্রবার আপনারা কিনতে পারবেন তাই না ভাই জি এই এড্রেসটা বলে দেন চকবাজার কোথায় এটা হচ্ছে চকবাজার সরিগাট রোড পার্জো ভবনের নিস্তলয় দ্বিতীয় দোকানটাই হচ্ছে আমার অ্যাকচুয়ালি টাওয়ারে আসবে আচ্ছা তো চকবাজার সোলেম টাওয়ার ওর অপর জিটেই হচ্ছে সরিগাট রোড আচ্ছা গলিটা এই গলি দিয়ে সোজা আসলেই পার্জো ভবনের নিস্তলে দ্বিতীয় দোকানটাই হচ্ছে আমাদের দোকান আচ্ছা আচ্ছা আর অনেকে যদি না চিনে ওনারা যদি না চিনে কিবা আশিক টাওয়ার শাহী মোডিটের সামনে সেলিম টাওয়ার এইখানে দাঁড়িয়ে যদি আমাকে ফোন দেয় আমি আমার একজন লোক পাঠাবো ওরা যায় নিয়ে আসবে আচ্ছা ঠিক আছে আপনাকে ধন্যবাদ দর্শক বন্ধু আমরা এখন খেলনা দেখাবো কোনটার কত টাকা প্রাইস প্রায় শুরু থেকে আমরা বল নিয়ে কথা বলছিলাম তাই একটু বলগুলা আমাদেরকে দেখা বল এই বলগুলা এটা পাইকারিতে বেছেন জি আচ্ছা আচ্ছা একটু ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে দেখেন বাতি জলে তাই না জলে আচ্ছা যাই হোক আমরা বাতি জলে দেখবো এখানে আচ্ছা কি হিসাবে এখানে তিন রকম খেলা বল আছে ভাইয়া জি তিন রকম এটা যে বাতি জলে না এই যে বাতি জলে চার রকমের বল আছে না জি কত বল কত করে ভাইয়া এটা হচ্ছে 60 টাকা এটা হলো 60 টাকা এটা 50 টাকা আর আপনার এই হাতের টা হলো 50 টাকা জি এটা হচ্ছে আপনার 58 টাকা 58 টাকা আচ্ছা এটা হলো 58 টাকা তারপরে এই একটা বল আছে এটা একটু বাড়িয়ে দেন ভাইয়া এগুলা একটু বাড়িয়ে দেন

বাইরে রকম করে ওনারা বিক্রি করে বাইরে এটা পাঁচশো সাড়ে পাঁচশো এরকম বিক্রি করে এরকম বিক্রি করে তার মানে ডাবল লাভ হবে আইটেমটা দেখছেন আমি আমাকে দেখা যাচ্ছে না দেখা এত বড় এত বড় আচ্ছা বললে ডাবল টাকা আয় করুন খেলনার ব্যবসা করুন ব্যবসা করুন ওকে ফাইন তারপর কোনটা দেবো ভাই আমরা এবার বর্তমানে এখন একটা সবার ঘরে ঘরে আজ পর্যন্ত আমি সব জায়গায় দেখি আসলে এটা কি বলেন এটা হচ্ছে কেলে বাচ্চাদের কেলে মাটি জি কি করে এটা দিয়ে এটা বাচ্চারা খেলা করে তাই আচ্ছা আচ্ছা খেলনা আমি সব খেলনার দোকানে এটা দেখি আচ্ছা কি এটা কয়টা আছে ভাইয়া

ওকে তারপর আমাদের একটা পোপেট আছে যে পোপেট এটাতে পাঁচটা ছটা ডিজাইন হবে চায়না পোপেট এটা বাচ্চারা ওই যে খেলা এটা কি মাল আর দেখেন আমাদেরকে দেখেন

আচ্ছা ঠিক আছে তারপরে পাইকারি কোনটা জানবো তারপরে যে একটা আছে বাস বাস এটা রেফ এটা শ্যামলি যাওয়া লাগবে না এখানে চকবাজারে শ্যামলি পাওয়া যায় আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আচ্ছা আচ্ছা কত করে এটা হচ্ছে আপনার শুধু 53 টাকা শুধু 53 টাকা জি ওকে তারপর অসংক খেলনা অসংক খেলনা এটা হচ্ছে যে বিআরপি বাস ডাবল বাস ডাবল বাস জি বাও এটা হচ্ছে আপনার মাত্র 72 টাকা মাত্র 72 টাকা যে আচ্ছা ঠিক আছে 72 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা আমি একটা একটা আছে এটাও দাম কত এত দোকানে আমার দোকানে তো আইটেম অনেক আছে আর ওই আইটেম আছে আমরা দোকানে তুলতে পারেন না অনেক কাস্টমাররা বলে আমরা ফোনে ফোনে রেগুলার পার্টি যারা আছে ওদেরকে দিয়ে দেই আচ্ছা ঠিক আছে এখন দেখব কি র‍্যাপের ডাবল গাড়ি ডাবল গাড়িটা ডাবল গাড়িটা কত করে দাম এটার দাম কম এটার দাম হচ্ছে আপনার 62 টাকা

তারপরে আমরা কোনটা দেখব তারপরে যে ছোট একটা বেকো আছে ছোট একটা এটা আমরা ডাস্টবিন বেকু বলি ও ডাস্টবিন ময়লা উঠায় ময়লা তুলে আচ্ছা আচ্ছা ডাস্টবিন এর দাম হচ্ছে 55 টাকা 55 টাকা কেউ যদি আপনি ইউটিউব দেখে আসে তার জন্য 2 টাকা ডিসকাউন্ট 2 টাকা ডিসকাউন্ট 2 টাকা ডিসকাউন্ট তো তো ভাই সবগুলোর মাঝে 2 টাকা ডিসকাউন্ট দিতে অবশ্যই দিব দিবেন তো অবশ্যই আচ্ছা ভাইয়া বলে ফেলছে আপনারা যে যত টাকা রেট বলে আছে 2 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন আসবো আসবো দিব আচ্ছা তাহলে এই ড্রাগন একটা কার ড্রাগন ড্রাগন ওয়াও এটা 55 টাকা

খুচরা যারা এক পিস গাড়ি কিনতে চায় যে কোনো জিনিস কিনতে চায় তা আমরা তো আর খুচরা বিক্রি করি না আমরা পাইকারি বিক্রি করি পাইকারিদের জন্য এই ভিডিওটা তৈরি করা তো প্লিজ রিকোয়েস্ট থাকবে আপনারা এক পিসের জন্য ফোন দিবেন না যদি আপনার কিনতেই মনে চায় তা ভাইয়ের দোকানে সরাসরি চলে আসেন যদি কিনতে মনে চায় কিন্তু ফোন দিয়ে ডিস্টার্ব করবে না শুধু পাইকারি ব্যবসায়ী যারা আছেন তারাই ওনাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ যোগাযোগ করবে আচ্ছা এখন কি দেখবো ভাই এটা এটা ছোটটা এটা হচ্ছে ছোট ড্রাগন কলা এর আগে একটা বড় দেখলাম না ওই এর আগে অন্যটা শেষ শেষ হ্যাঁ এটা হচ্ছে 55 টাকা হ্যাঁ 55 টাকা ওকে কথার মধ্যে হ্যাঁ তারপরে এই একটা আছে এটা বড় বিচকার বলি আমরা হ্যাঁ বিচকার বিচকার চার চাকার গাড়ি চার চাকার গাড়ি খুব সুন্দর খুব সুন্দর চার চাকার গাড়ি পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা ভাই এটা ঘরের মধ্যে তো সবকিছু নেওয়া যাবে সবকিছু নেওয়া যাবে আচ্ছা তাহলে আমি এই রুমে দেখা দিয়ে ওই রুমে ওই রুমে যাওয়া যাবে তারপর একটা গ্রিন লাইন বাস আছে গ্রিন লাইন অনেক বড় বাস অনেক বড় বাস অনেক বড় বাস এটার দাম হচ্ছে আশি টাকা আশি টাকা আচ্ছা ঠিক আছে ওকে আশি টাকা তারপর একটা লরি আছে লরি আছে জি অনেক বড় লরি এটাতে ছয়টা সাতটা কালার খুব সুন্দর সবগুলো কালারই মাসাল্লাহ আচ্ছা এটাও আশি টাকা এটাও আশি টাকা ওকে তারপর আমরা দেখি এই কি হেলিকপ্টার হেলিকপ্টার আচ্ছা এই হেলিকপ্টার গুলো কি ব্যাটারি দিয়ে চলেছে না এইটি ব্যাটারিতে চলবে রিমোটে রিমোটে রিমোটের মাধ্যমে দোতলা পর্যন্ত উঁচু উঠবে আচ্ছা আচ্ছা আচ্ছা

এটা কি টকিং টম টকিং টপ জি আচ্ছা অনেক বড় দেখা অনেক বড় বাটম বাটম আছে ও এটা ফোনের মতো এটা রেকর্ড বলবে রেকর্ড রেকর্ড হবে ও আচ্ছা আচ্ছা কি রকম দিচ্ছে এটা 310 টাকা 310 এটা ছোট আছে নাকি এটা বড় আছে ছোট বড় আছে এটাই ছোট এটাই ছোট 310 এর পরে আরো দাম বাড়বে আরো দাম বাড়বে এটা হবে আপনার ডাবল বোতল ডাবল পুতুল আচ্ছা ডাবল পুতুলটা কত করে এটা 80 টাকা এটা 60 টাকা ডাবল 80 সিঙ্গেল সাইট ট্রেন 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 দেখি দুই রকমের একটা নব্বই টাকা একটা পঁচানব্বই টাকা একটা নব্বই টাকা একটা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা যদি আপনার ইউটিউব দেখে আসে যদি বলে মিজান ভাই ইউটিউব দেখে আসছে তাদের জন্য দু টাকা ডিসকাউন্ট দুটাক ডিসকাউন্ট আচ্ছা ঠিক আছে ভাই একটা ডিসকাউন্ট আমাদেরকে দিয়ে দিচ্ছে তারপর আমরা কোনটা দেখবো এখন তারপর তারপরে পাশে দেখেন অনেক থাকেন অভাব নাই যে এখানে এটা কত করে এটা এই যে এটা আছে পঁচাত্তর টাকা টাকা এটা আছে সত্তর টাকা সত্তর টাকা পঁয়ষট্টি টাকা এটা আছে একশো টাকা পাতাগুলা একশো দশ টাকা এটা আছে আশি টাকা আশি টাকা এটা আছে দুইশো টাকা এটা কয়টা এখানে বারো পিস থাকে দুইশো টাকা আচ্ছা এখানে একটা আছে যে পাতা এটা পাতা এটা পঁচাশি টাকা পঁচাশি টাকা এই একটা মাল আছে মৎস্য কুমারী বলে আমরা হ্যাঁ খুব সুন্দর এটা একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা আরকি ইয়ে আছে

কত হাজার গাড়ি দেখাবো এখানে অনেক আছে না এটার ব্যাটারি চালিত ব্যাটারি চালিত ব্যাটারি দেখা যাচ্ছে আচ্ছা এটার দাম দুইশো টাকা দুইশো টাকা পাইকারি দাম পাইকারি দাম আচ্ছা সুন্দর

যেটা আছে পাতার ভিতর পাতার ভিতর না এটা কত করে এটা হচ্ছে আপনার ছয়শ আশি টাকা ডজন ছয়শ আশি টাকা ডাক্তার পঁয়ষট্টি টাকা এটা পঁয়ষট্টি টাকা মিনা বাড়ি আশি টাকা এটা এটা টাকা বাংলা কি ব্যাটারি ছাড়া ব্যাটারি ব্যাটারি ছাড়া ছাড়া এই বিমানগুলো কত করে বিমানের দাম হচ্ছে মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা ষাট টাকা অনেক বড় বিমান এটার দাম মাত্র ষাট টাকা কালার আছে আচ্ছা ঠিক আছে তারপর দেখেন এখানে এখানে আছে বাইক আছে বাইক আছে

কত করে দিচ্ছে এর মাত্র 60 টাকা এর মাত্র 60 টাকা মাত্র 60 টাকা আচ্ছা ঠিক আছে আমরা দেখব এর 60 টাকা এখানে একটা গিটার দেখা যায় বড় এটা গিটার কত এত বড় গিটার মাত্র 50 টাকা 50 টাকা শুধু 50 টাকা আচ্ছা আচ্ছা 50 টাকা করে আচ্ছা এখানে আমরা একটু আলো বলাচ্ছি এখানে যায় এই যে ঘোড়া আছে লাইট জ্বলবে 80 টাকা আচ্ছা তারপর পাঁচ পিজে ডল আছে এটা 62 টাকা আচ্ছা তারপরে এখানে ডিজে গান আছে ডিজে ডিজে গান এই যে ডিজে গান পঁচাশি টাকা পঁচাশি টাকা এটা ঝাঁকি গান একশো পনেরো টাকা আচ্ছা এটা একশো আষট্টি গান মিউজিক এটাও আচ্ছা এখানে আছে এটা এটা দেখবো এটা হ্যাঁ এটা দেখেন হ্যাঁ এই যে এটা ঘোরা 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 লাইট জ্বলবে এটা হ্যাঁ আশি টাকা তারপরে এখানে যে এখানে পিস চার পিস গাড়ি আছে একটা হ্যাঁ এই গাড়িটার দাম মাত্র ষাট টাকা আর একদম নিউ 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 এই পুতুলটা আসছে একদম নিউ মাত্র কিছুদিন হয়েছে

একশো টাকা একশো টাকা অনেক বড় তারপরে আপনার পাশে একটা গাড়ি ইয়া দেখা হচ্ছে গান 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 অনেক বড় একটা অনেক বড় গান এটা ফিটিং করলে আরো বড় হবে আরো বড় হবে আরো বড় হবে একশো পঁচাশি টাকা করে

আমি ভূত হয়েছি না এটা মনে হয় দাম না ভাইয়া না অনেক দাম না মাত্র পঁয়ত্রিশ টাকা মাত্র পঁয়ত্রিশ মাত্র পঁয়ত্রিশ টাকা বলেন ভাইয়া এই যে চুল দেখেছেন কত বড় হ্যাঁ পিছনে দিলাম দেখা যায় দেখা যায় আপনাকে

উনি থাকবে আমার আরেকটা লোক ছিল ওই আজকে আসেনি ওর জন্য ওর ছবিটা দিতে পারছি না তো ওদের থাকলে ওদেরকে জিজ্ঞেস করলে হবে যে আমার নাম হচ্ছে রিয়াজ আহমেদ সানি আমার নাম জিজ্ঞেস করলে ওনারা বলে দিবে চকবাজার সরিঘাট রোড পার জুয়া ভবনের নিস্তলায়। দ্বিতীয় দোকানটা আমাদের দোকান আপনাদের দোকান রিয়া স্টয় রিয়া স্টার সাইনবোর্ড লাগানো আছে বাইরে দিয়ে রিয়াজ স্টোর এই যে মেইন রোড তো ভাইয়া এটা মেন রোড এই যে মেইন ভাই এটা হচ্ছে আমার দোকান মেন রাস্তার সাথে একদম আ এটা হলো ভাইয়ার দোকান হ্যাঁ সুকুমার আজকে সুকুমার এটা হইল চকবাজার রোড চকবাজারের রোড এটা হইল চকবাজার রোড চকবাজার থেকে আপনি আসবেন আইসা সোরা শরি ভাইয়ার এই দোকানে এই দোকানে পাবেন এই দোকানে পাবেন আবার এটা হইল কি সোয়ারিঘাট সোয়ারিঘাট এদাকের অনেক দোকান আছে কিন্তু দোকান বন্ধ আপনারা চলে আসবেন ভাইয়ার এই খেলনার দোকানে এটা হইল চকবাজার সোয়ারিঘাট রোড পাঁচজোর ভবন পাঁচজোর ভবন জি এদাকের পাঁচজোর ভবন চলে আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন